নমস্কার বন্ধুরা, বিপাশাস ওয়ার্ল্ডের আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা খুব উপকারী ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আমরা প্রত্যেক মেয়েরাই কিন্তু নয় ঘরের কাজকর্ম করি আর অথবা অনেকেই অফিসে এখন জব করি, আর বাচ্চা কাচ্চাও দেখো স্কুলে দেওয়ার ব্যাপার থাকে। তো তার ফলে কি হয়, আমাদের হাতে পায়ে প্রচণ্ড পরিমাণে কিন্তু ট্যান পড়ে যায়। আমাদের পায়ে ধরো বিভিন্ন রকম জুতো আমরা পরি বিভিন্ন শেপের, সেখানে দেখবে রোদে পুড়লে কিছুটা অংশ কালো কিছুটা অংশ সাদা এরকমই থাকে। তো দেখো, তার জন্য যাতে খুব তোমরা ঘরে বসেই খুব তাড়াতাড়ি রিমুভ করে ফেলতে পারো সেই ট্যানটা, সেইটারই আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। তার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি চলো দেখাই। তার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো একটা বাটির মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ কিন্তু অ্যান্টিসেপটিক আর স্কিনকে কিন্তু খুব ব্রাইটেনিং করতেও সাহায্য করে। আর নিয়ে নিয়েছি দু পাতা ক্লিনিক প্লাস শ্যাম্পু, এক টাকা দামের শ্যাম্পু, সেটা যে কোনো হতে পারে। আর নিয়ে নিয়েছি টমেটো, আর একটা গোটা টমেটো নিয়েছি, আর নিয়েছি পাতিলেবু। পাতিলেবুর গুণাগুণ তো আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। পাতিলেবুতে কিন্তু স্কিন ভীষণভাবে উজ্জ্বল হয়, চকচক হয়, আর টমেটো দিয়ে স্ক্রাবিং করার ক্ষেত্রে কাজে লাগবে। চলো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, একটুও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আজকে আমি তোমাদের হাত আর পায়ে পরিচর্যা দেখাবো মাত্র দশ টাকা খরচ করেই। দেখো ক্লিনিক প্লাসের দাম দেখো দু টাকা, আর এদিকে হলুদ গুঁড়ো, লেবু, টমেটো সব মিলিয়ে মাত্র দশ টাকা খরচ করলেই কিন্তু তোমরা পার্লারে আর তোমাদেরকে যেতে হবে না। পনেরো দিনে একদিন এটা যদি করতে পারো, বা পনেরো দিনে দুদিন বলবো যদি করতে পারো, তাহলে কিন্তু পায়ের ট্যান বা হাতের ট্যান একেবারে রিমুভ হয়ে যাবে, স্কিন হবে একেবারে উজ্জ্বল আর চকচকে। দেখো তার জন্য আমি হলুদ গুঁড়ো যে রয়েছে বাটিতে, তার জন্য দেখো দু পাতা শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে আমি এটার মধ্যে অ্যাড করব দেখো পাতিলেবুর রস, একটা গোটা পাতিলেবুর রসই আমি দিয়ে দেবো। কিন্তু পাতিলেবুর যে খোসাটা সেটা কিন্তু আমি এখনই ফেলবো না, সেটা দিয়েও কাজ আছে। তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। আর ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো। এরকম দারুণ দারুণ টিপস নিয়ে চলে আসবো। একেবারে ঘরোয়া উপায়ে তোমরা হাত পায়ের পরিচর্যা করে নিতে পারো। আমাদের দেখবে এই রান্নাবান্না করতে গেলে হাতের ভীষণভাবে হাতটা এফেক্ট হয়, একেবারে হলুদ হলুদ হয়ে যায় হাতটা, স্কিনটাও ভালো থাকে না। তো সেই স্কিন যাতে খুব সুন্দরভাবেই থাকে, তাতে নিজের কাছেও দেখতে ভালো লাগবে, তাই না? হাত পা যদি সুন্দর থাকে নিজের কাছেও ভালো লাগে, অপরের কাছেও দেখতে ভালো লাগে। তাই দেখো আমি আজকে হাত পায়ের পুরো স্কিন পরিচর্যা নিয়ে চলে এসেছি, যাতে একেবারে পনেরো মিনিট টাইম দিলেই তোমরা খুব সুন্দরভাবে চকচকে করে নিতে পারো হাত পায়ের স্কিনটা। একেবারে রোদে পোড়া কালো দাগ পুরোটাই কিন্তু নিমেষে উধাও হয়ে যাবে। দেখো আমি খুব সুন্দর করে লেবুর রসটা চিপে চিপে বের করে নিয়েছি, শ্যাম্পুও দিয়ে দিয়েছি। টমেটোটা এখন দেবো না, সেটা দিয়েও কাজ আছে, দেখতে থাকো। আমি ভালো করে আগে ফেটিয়ে নিচ্ছি, পুরো মাস্কটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইবারে দেখো এরকম একটা ঘন হবে, এটার মধ্যে কিন্তু আমি একটুও জল বা কোনো রকম জল অ্যাড করিনি, তোমরাও করো না। দেখো আমি এখন হাতে অ্যাপ্লাই করব। হাতটা তোমাদের একটু আগে দেখিয়ে দিচ্ছি। হালকা হালকা কিন্তু দেখো একটু কালো কালো ছোপ পড়েছে, যেহেতু রোদে বেরোনো হয়, রান্না বান্না সব কিছুই থাকে, হাতটা কিন্তু একটু এফেক্ট হবেই। তো যাতে হাতটা খুব সুন্দর থাকে সেই কারণে চটজলদি ঘরে বসেই তোমরা এটা করে নিতে পারো। এখন আস্তে আস্তে গরম পড়ছে, রোদের তাপ প্রচুর বাড়ছে, সব সময় পার্লারে যাওয়ার সম্ভবও হয় না, তাতে দেখবে খরচও অনেকটা হয় এবং সময়টাও অনেকটা লাগে। তাই জন্য আমি ঘরে বসেই খুব কম সময়, মাত্র পনেরো মিনিট টাইম দিলেই তোমরা হাতটাকে চকচকে করে ফেলতে পারো। পুরো হাতে পুরো পায়ে দিতে পারো, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর পুরো হাতে মেখে দেখানো সম্ভব নয়, সেই কারণে আমি এইটুকুই কিন্তু মেখে তোমাদেরকে রেজাল্টটা একেবারে ইনস্ট্যান্ট দেখাবো। খুব সুন্দর করে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নেবে। লেবুর যেহেতু পুরো রসটাই দেয়া আছে, লেবু ভীষণভাবে কিন্তু স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে। দেখো আমি ভালো করে একটু লেবু দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করছি, কারণ হালকা ট্যান পড়েছে আর হালকা কিন্তু ময়লাও হয়েছে, তাই জন্য আমি ভালো করে স্কিনটাকে আজকে পরিষ্কার করব। নখের ভেতরেও সুন্দর করে পরিষ্কার করা যায়। দেখবে অনেকেরই আছে বড় বড় নখ, কিন্তু সেই নখ যদি অপরিষ্কার থাকে সেটা দেখতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তাই জন্য দেখো দুটো হাতেই ভালো করে আমি ইউজ করছি, ঘষে ঘষে মেখে নেব। তারপরে দশ থেকে পনেরো মিনিট পরে আমি ফিরে আসব। তাই এবার আর পার্লারে যেতে হবে না সব সময়, তোমরা এই টিপসটি ফলো করো, তাহলেই তোমরা রেজাল্ট দেখতে পাবে। আমার হাতে খুব যে ট্যান পড়ে রয়েছে সেটা না, কারণ এটা কিন্তু আমি পনেরো দিনে একদিন ইউজ করি, সেই কারণে আবার হাতটা অতটাও কিন্তু হাতে সানট্যান পড়েনি। দেখো আমি পাঁচ দশ মিনিট পরে ফিরে আসলাম, পুরো অ্যাবজর্ব করে নিয়েছে এই যেই মাস্কটা আমি রেডি করেছিলাম সেই মিশ্রণটা পুরো অ্যাবজর্ব করে নিয়েছে হাতে। এইবারে লেবুর যে খোসাটা আমি রেখেছিলাম, বললাম যে ফেলবো না, সেই খোসা দিয়েই কিন্তু আমি ভালো করে স্ক্রাব করে নেব। হাতের মেইন কিন্তু স্ক্রাবিং করা, তাই অন্য কিছু না, ঘরোয়া উপায় দিয়েই আমি স্ক্রাব করব। তাতে দেখো পরিশ্রম কম হবে, সময়টাও বাঁচবে, আর সংসার খরচ থেকে অনেকটা খরচে কিন্তু বেঁচে যাবে। পার্লারে গিয়ে কিন্তু কারি কারি টাকা খরচ করতে হবে না। দেখো এইবারে আমি লেবু দিয়ে ভালো করে স্ক্রাব করে নিয়েছি। এবার যে টমেটোটা রেখেছিলাম সেই হাফ টমেটো দিয়ে আমি ভালো করে দুটো হাতই পরিষ্কার করে নেব। শুধু হাতের ওপরটা না, হাতের ওপর নিচ দুটোতেই ভালো করে পরিষ্কার করো। আর পুরো হাতেই তোমরা এটা মানে ইউজ করতে পারো। আমি দেখাতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পুরো হাতে দেখবে অনেকের কনুইয়ের কাছটায়, মানে কনুইতে দেখবে অনেকেরই কালো হয়ে যায়, দেখতে কিন্তু খুব খারাপ লাগে। কনুইতেও কিন্তু ভালো করে এরকম মেখে নিও, দেখবে কালো দাগটাও কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। একদিনে কিছুই সম্ভব নয়, কোনো ভিডিওতেই কিন্তু সবাই বলবে একদিনেই সম্ভব, একেবারেই না। এ যে কোনো জিনিস ইউজ করতে করতে সেটা ফল পাওয়া যায়। দেখো আমি ভালো করে স্ক্রাবিং করে এবার হাতটা ধুয়ে আসলাম। তোমরা রেজাল্টটা বুঝতেই পারছো। দেখো প্রত্যেকটা নখের কোনা কতটা নিট অ্যান্ড ক্লিন। আর দেখো হাত থেকে শুরু করে হাতের ওপর নিচ সমস্তটাই যেরকম চকচক করছে সেরকম একটা হলুদ ভাব, যেহেতু হলুদ দেয়া হয়েছে এটা আস্তে আস্তে চলে যাবে। ভালো করে আমি হাতটা ঘষে পরিষ্কার করে আসলাম। আমি কিন্তু হাতে কোনো রকম সাবান দিইনি, সাবান একটু পরে দেবো। এটার পরে তোমরা হাতে একটু ময়শ্চারাইজার মেখে নিতে পারো। আর ভালো লাগলে লাইক করে দিও। দেখো হাতটা যেরকম মসৃণ হয়েছে সেরকম কিন্তু উজ্জ্বল হয়েছে স্কিনটা। ভালো লাগলে লাইক করে দিও। এবার দেখাবো পায়ের পরিচর্যা। পাটা কিন্তু দেখো আমার ওপর দিকটা মানে আঙুলের নিচটা সাদা, আবার তার নিচটা আবার একটু কালচে কালচে ছোপ পড়েছে। যেহেতু ওই যে বললাম এক একজনের জুতোর শেপ এক এক রকম হয়, পা ঢাকা জুতো ইউজ করা খুবই ভালো, কিন্তু আমি পা ঢাকা জুতো এখনও ইউজ করছি না, সেই কারণেই এই রকম অবস্থা। খুব একটা দেখো কালো হয়নি, কারণ আমি এটা ইউজ করি রেমেডিটা, তোমরাও এইভাবে ইউজ করো, খুব হেল্প পাবে, একদম ইনস্ট্যান্ট প্রুফ পেয়ে যাবে যে কত সুন্দর স্কিনটা পরিষ্কার হয়ে যায়, উজ্জ্বল ঝকঝকে হয়ে যায়। দেখো এছাড়াও শুধু যে সান ট্যান বা বিভিন্ন কিছু থেকে মুক্তি পাবে সেটাও নয়, স্কিনের যদি কোনো ডিজিজ থাকে, অনেকেরই আছে পায়ের চামড়া উঠে যায় কোনো কারণ ছাড়াই, বিনা কারণে, তারপরে জল লেগে পায়ের খুব মানে বাজে অবস্থা হয়ে যায় আঙুলের ফাঁকে ফাঁকে, তোমরা এটা ইউজ করবে, দেখবে স্কিনটা অনেকটা কিন্তু রক্ষা পাবে। আর এছাড়াও গোড়ালি ফাটা যাদের থাকে এই রেমেডিটা দেবে ভালো করে, তাতেও তোমরা ফল পাবে। মানে পায়ের যে কোনো কিন্তু অসুবিধার জন্য তোমরা এইটা ইউজ করতে পারো। দেখো আমি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি, পাঁচ দশ মিনিট পরে ফিরে আসলাম। এইবারে ভালো করে হাতের সাহায্যে স্ক্রাবিং করব। আমি হাত দিয়েই সমস্তটা করে নেব। দেখো দুটো পায়েই আমি ভালো করে মেখে নিচ্ছি, এই পায়েও হয়ে গেছে, এবার এই পায়েও ভালো করে আমি অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরেই বুঝতে পারবে যে কীরকমভাবে কীরকমভাবে এটা ইনস্ট্যান্ট কাজে দিচ্ছে। পা দেখবে একেবারে সানট্যান রিমুভ হয়ে যাবে, উজ্জ্বল ঝকঝকে, আর স্কিনটা কিন্তু ভীষণ মসৃণ হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, আমি ভালো করে হাতের সাহায্যে ঘষে ঘষে পায়ে অ্যাপ্লাই করছি। তারপরে দশ মিনিট পরে আবারও ফিরে আসব। এই রকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য তোমরা অবশ্যই বিপাশা's ওয়ার্ল্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো। দেখো আমি চলে আসলাম দশ মিনিট পর। এইবারে এইবারে দেখো ভালো করে অনেকটাই দেখো শুকিয়ে গেছে। এইবারে টমেটো দিয়ে আর লেবু দিয়ে ভালো করে ঘষে নেব। এই রেমেডিটা ইউজ করার পর যখন টমেটো দিয়ে ঘষা হবে তখন কিন্তু এটা স্কিনে আরও ভালো করে কাজে দেবে। আর তোমরা এটা স্নানের আগে করে নিতে পারো, তাহলে স্নানের সময় এটা তোমরা ধুয়ে ফেলবে, ওয়াশ করে ফেলবে, তাহলেই হয়ে যাবে। অথবা স্নানের পরেও করতে পারো, যে কোনো টাইমেই এটা করতে পারো, এটার জন্য আলাদা কোনো সময়ের দরকার নেই। দেখো এবারে পায়ের তফাৎটা একটু বুঝতে পারছো, শুকিয়ে গেছে। এবার আমি ভালো করে একটু স্ক্রাব করে নেব লেবুর খোসা আর টমেটোর খোসা দুটো দিয়ে, তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে আজকের টিপস। আর দেখো লেবু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণভাবেই উপকারী। লেবুতে লেবু যেই দেবে, লেবুর মধ্যে যে অ্যাসিডটা রয়েছে তার ফলে কিন্তু পায়ের যে নোংরা আর যে রোদে পোড়া কালো দাগ সেটা কিন্তু একেবারেই উঠে যাবে। আর শ্যাম্পু যেটা দেয়া সেটা তো স্কিনের পক্ষে ভীষণভাবেই ভালো, আমরা সবাই জানি। শ্যাম্পু আমরা পেডিকিওরের ক্ষেত্রে যে ঘরোয়া যদি রেমেডি টিপস আমরা ফলো করি তখন কিন্তু আমরা গরম জলে শ্যাম্পু দিয়ে থাকি। তো শ্যাম্পু দিলে কিন্তু পায়ের ওপরের বা গোড়ালির যে ডিপ যে নোংরাটা সেটা কিন্তু একেবারেই উঠে বেরিয়ে আসে। এটা তোমরা পনেরো দিনে একদিন করতে পারো, তাহলেই রেজাল্ট পাবে। চলো ভালো করে আমি টমেটো দিয়ে স্ক্রাব করে নিই, তারপরেই পাটা ধুয়ে ফেললেই তোমরা ইনস্ট্যান্ট রেজাল্টটা দেখতে পাবে।
শুধু কিন্তু মুখের যত্ন নিলেই হবে না, তার সাথে সাথে দুটো হাত আর পায়েরও যত্ন নিতে হবে। না হলে মুখের একরকম কালার আর হাতের আরেক রকম কালার, সেটা দেখতে কিন্তু ভীষণই বেমানান লাগবে। তাই মুখের সাথে কিন্তু হাত আর পাটাও তোমরা সমানভাবে পরিচর্যা করো, তাতে সব কিছুই তোমাদের সুন্দর থাকবে, দেখতেও ভালো লাগবে। দেখো পাটা অনেকক্ষণ ধরে স্ক্রাবিং করা ঘষা হয়ে গেছে। এইবারে ভালো করে প্লেন জল দিয়ে আমি ধুয়ে দেখাচ্ছি। দেখো স্কিনটা অনেকটা মসৃণ হয় আর একেবারে ঝকঝকে। দেখো আগের যে দুরকম কালার ছিল, ওপরে একরকম, সেটা অনেকটা হালকা হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। তাহলে একদিনেই এত রেজাল্ট। আর তোমরা যদি এটা পনেরো দিনে একদিন এটা ফলো করো তাহলেই বুঝতে পারবে। হাতটা দেখো যত সুন্দর স্কিনটা চকচক করছে সেরকমই কিন্তু মসৃণ। আর প্রত্যেকটা নখের কোনাও দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আশা করছি টিপসটার থেকে তোমাদের খুব হেল্প হবে। যদি হেল্প হয় তোমরা এটা ফলো করো আর আমার কমেন্ট বক্সে এসে জানিও তোমাদের কেমন লাগলো। এরকম উপকারী টিপস নিয়ে আবারও পরের দিন দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আর দেখো আমি ডান হাতটাও দেখিয়ে দিলাম, এরকম একেবারেই সুন্দর হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। পরের দিন দেখা।